হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই যে দেখো, আজকে আমরা মায়াপুর থেকে চলে যাচ্ছি নবদ্বীপ। এই যে লঞ্চে করে যাচ্ছি। আগেই টিকিট কেটে তারপরে লঞ্চে উঠতে হয়। যেখানে টিকিট কাটছিল ওখানে এত ভিড় ছিল, ওই কারণে আর আমাদেরকে তোমাদেরকে ওই জায়গাটা দেখানো হয়নি। এই যে দেখো, আস্তে আস্তে এই কাঠের রাস্তা বেয়ে এখানে এই যে লঞ্চে উঠতে হয়। এইদিকে দেখো কি সুন্দর জল চারিদিকে। আর এদিকে হচ্ছে একটা ওই যে পেয়ারা মাখা বিক্রি হচ্ছিল, ওই মাখা পেয়ারা একটু নিলাম। এই লঞ্চে বসে বসে এখন মাখা পেয়ারা খেতে বেশ মজা লাগবে। বেশ কাসন্দি দিয়ে পুদিনা দিয়ে বেশ বানিয়ে দিয়েছে, হেভি টেস্টি, খেতেও বেশ টেস্টি ছিল, একদম ফ্রেশ পেয়ারাগুলো। এই যে দেখো এটা আমার ছেলে। আর এই যে আমরা এখন
হুম,
ওই লঞ্চে করে ওই পারে।
ভালো যাচ্ছে। এবার ফোন ফেলবে না, চলো। সামনে গঙ্গা আছে বাবা, বাম্পার অনেক বড় জায়গা, ডেঞ্জারাস জায়গা। পাশে যাবো যা, ওই যে গঙ্গা, দেখ গঙ্গাটা দেখ, ওই তো মন্দির, মন্দির কোথায়?
এখানে নেমে যাবো নাকি আমরা? এইটাই।
না, গঙ্গাতে যাবো। বাকি ফটাস জায়গা। এই দেখ, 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 দুটো লেয়ার দেখ, দেখ, দুটো নদী আলাদা আলাদা দেখ। এই দেখ, এই দেখ, গঙ্গা ডুবে গেল, দেখা যায়। এই দেখ গঙ্গা ডুবে গেল, দেখছিস?
এই দেখ জলটা চেঞ্জ হয়ে গেল বেটা, দেখলি?
এই জলটা চেঞ্জ হয়ে গেল।
এই দেখ জলটা চেঞ্জ হয়ে গেল।
সাবধান, দাঁড়া, হোলি ওয়াটার ফাটাস জায়গা, ফটাস জায়গা, হোলি ওয়াটার দেখ, হোলি ওয়াটারটা দেখ। দুটো চলে গেল। তাহলে এখানে তোমরা ওই সবাই স্নান করতে। হ্যাঁ, জলের স্পিডটা দেখো, স্পিডটা দেখো জলের।
হুম।
উঠে গেলে তো এমনি চলে যাবে। পালিয়ে আয়, পালিয়ে আয়।
আজ সকালে আমি তোদের লাট্টু কিনে দিয়েছি, আর একদম আজ সকালে খাওয়া দিন কিছু পাবি না, সারাদিন কিছু পাবি না।
এ এ ঘাটটায় লেগে যাবে কি ওই একতারাটা?
লঞ্চ থেকে নামার পরে এই দেখো প্রথম মন্দিরে ঢুকলাম। আর এই যে রাস্তার দুপাশারই হচ্ছে অনেক দোকান, এই যে শাখার দোকান, এই দোকানটা থেকে পরে অবশ্য শাখা কিনেছি আমরা। এই যে দেখছো বেশ সুন্দর লাগবে জায়গাটা। তবে মায়াপুরের মতন এত পরিষ্কার পরিচ্ছন্ন নবদ্বীপ নয়। কোনো মন্দিরের মধ্যে ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না। আর এই মন্দিরটার গেট বন্ধ হয়ে গেছিলো, ফলে আমরা পরে এসেছিলাম। ভিতরে ঢুকে দেখলাম যে মন্দিরের গেট বন্ধ, এই জন্য আমরা পরে এসেছি।
মামা চলে এসো মামা।
আচ্ছা মাথায় লেগে দেখবি মন্দিরের ভিতরে তুলে
ঠিক আছে। হ্যাঁ।
ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নেই, যদি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এরপরেই যাব আমরা বৃন্দাবনের কিছু উপরে একটা ছোট মন্দিরের মতন করা আছে সেইখানে।
ওই যে শ্রীকৃষ্ণ কোথায় বসে আছে দেখ, গোবর্ধন পাহাড়ের উপরে। শ্রীকৃষ্ণ বলরাম।
যা হাতে গুলতি দিয়ে আমরা ছোটবেলায় কলসি ভাঙতাম না, সেইরকম।
এই দেখ, হ্যাঁ। তো তোর সময় তো খেলছি আমি। গোপী গোপিয়া। এই দেখ বেটা, এই দেখ, এই দেখ বাবা, এখানে দেখে যা, এখানে জিনিসটা দেখে যা, আর দেখে যা কত কিছু আছে, দেখে যা, দেখে যা এখানে। কই কোন দিকে গেলি? এইখানে আয়। থাক, দেখতে হবে দাদা, কত জায়গা নিয়ে করেছে।
সরো সরো।
ফকস। এই দেখ কত কিছু আছে, দেখ।
নিয়ে যাবো দাদা, আমি আমার কাছে এখন অতটা টাকা নেই না। নে নে নে।
এদিকে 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 এদিকে।
খাওয়া ওদের খাবার কিনলে?
দে দে, ও মুন্ডুর বাড়ি আছে, দে ওকে।
দে, এরকম করতে রে।
আরে এই দেখ, এই দেখ,
দে আমাকে, দে আমাকে, দে, আমি খাই।
আমি করবো।
এই দেখ, এই দেখ।
ভাঙো একটু, ভাঙো।
আরো আছে, দে।
দে ওকে খাওয়া।
কুমড়া খাওয়া।
কত হরিণ আছে?
নে খাওয়া খাওয়া।
প্রত্যেকটাই চৈতন্যের মন্দির। এটাও একটা মঠ আর মন্দির একসাথে। এর আগেরটা ছিল গোবিন্দকুণ্ড। এটা বেশ খোলামেলা, এটাও বেশ বড়। তো আমরা যখন গেছি তখন ভিতরের মন্দির দেখতে পাওয়া যায়নি, ভোগ চলছিল।
এটা হচ্ছে শ্রীকৃষ্ণের পৈতে যেখানে হয়েছিল সেইটা। আর এই যে এখানে হচ্ছে শ্রীকৃষ্ণের পৈতে দেওয়া হয়েছিল, পৈতে বাড়ি হয়েছিল, সেখানে গিয়েছিলাম।
পয়সা নেবে নাই।
আর এখানে অবশ্য পূজার ব্যবস্থা থাকে।
কি নিবি তুই বল?
হ্যাঁ, নামগোত্র দিয়ে এখানে এক মাস ধরে পুজো হয়। আপনি আজকে নামগোত্র দিয়ে দিলেন, এক মাস ধরে পুজো দেওয়া হয়।
এক মাস
এক মাস।
এখানে মহাপ্রভুর পৈতে হয়েছিল।
ওই যে চৈতন্যের স্ত্রীর সাপে দংশনের আগে অবধি উনি এখানেই ছিলেন, এই ঘরেই তাকে সাপ কেটে মারা গিয়েছিল, এই ঘরটাতে থাকতেন।
মাতা কোথায়?
হ্যাঁ,
মাতা কোথায়? মরে গেছে? কিভাবে কিভাবে মরলো?
Snake bite, snake bite.
যেমনি মাস্টার তেমনি তার ছাত্র।
প্রত্যেক জায়গায় টিকিট কেটে কেটে ঢুকতে হয়, কিছু কিছু লঞ্চ করতে করতে বেরিয়ে গেল একটা টিকিট হয়নি, টিকিট কেটে
আপনার লোকটা উঠিয়ে দিন, এটা আপনার দেখে তুলে দিন। তিনজন গেল, এ আপনার তিনজন দুজন দুজন এ আপনার এই যে দিদি
ওই তো দিচ্ছে তো।
তিনটা গেল, এক দুই তিন।
এই বেদিটা পুরোটা রূপোর তৈরি, পুরোটাই রূপোর। এটা বেশ ছোট্ট একটা পার্কের মতন, বেশ সুন্দর লাগছে। দেখো তোমরা পুরো ভিডিওটা। এটা একটা গুহা দিয়ে এন্টার করতে হচ্ছে, এন্ট্রি এটার গুহা দিয়ে। এই যে গুহা দিয়ে ঢুকে আবার ওই যে ওখান দিয়ে বেরোতে হবে।
এগুলো খালি পায়ে ঘোরার কোনো মানেই নাই, পাগুলো একদম জ্বলছে।
ভালো, মানে তোর ইয়ে হচ্ছে না, মানে পায়ের ইয়ে স্ট্রেংথ আছে কিনা বুঝতে পারছি। খালি পায়ে আসবে।
এই যে এখানে আর থকে থকে আমরা চলে চলে এবার থকে গেছি, আর ভালো লাগছিল না একদম, একেবারেই বিরক্ত লাগছিল।
মালাইটা খাইতে একটা দম এলো শরীর।
এবারে আর ঘুরতে ইচ্ছে করছিল না, খুব কষ্ট হচ্ছিল এবারে।
নারকেল হোক আর যা হোক মিষ্টি ছিল। এখন দাম হয়েছে, আগে তো ইয়া ব্যাঙ্গালোরে যাইলেও আমরা 50 টাকায় দাম খেয়েছি।
50 টাকা 50 টাকা কোথায় পাবে? এত বড় বড় দেখছে,
মালাই অতটা দিচ্ছে।
বহরমপুরে 70 টাকা এটা। এই সাইজে। এই দেখ রাধা কৃষ্ণ, এই দেখ, নম করো, ঠাকুরকে নম করতে হয়।
এই মন্দিরটারই নিচে বানিয়েছে, যে মন্দিরটা দেখছিলাম ওটারই নিচে আন্ডারগ্রাউন্ডে এটা পুরোটা বানানো।
এই দেখ, শ্রীকৃষ্ণের জন্ম হচ্ছে কি,
দেখি দেখি দাদা।
পুরোটা এডিটিং করতে করে দেওয়ার চেষ্টা করেছি, মন্দির বেরিয়ে যাব। একটা মন্দির বাকি আছে, ট্রেনে ঘুরে আসতে হবে, ট্রেন থেকে করে নেব, বাড়ির দিকে চলে যাব।
এক্সকিউজ মি, দেখি একটু।
এখানে একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। এই যে এবারে যাবো আবার প্রিয়াকুণ্ড, প্রিয়াকুঞ্জে যাব। এই যে ভেতরটা দেখছো।
এই যে বড় গাছ যেটা আছে, এই গাছটার তলায় সবাই মানত করে। এই যে বেশ খোলামেলা, ভেতরে সে মন্দির, এখানেও মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া বন্ধ, তাই ক্যামেরা নিয়ে যাওয়া হলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে, খুব ভালো থেকো, বাই বাই।